রাজ্যের সেরা থানার শিরোপার মুকুট পেল বালুরঘাট থানা। Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। রাজ্যের সেরা শিরোপা থানার হিসেব দিক থেকে দক্ষিণ দিনাজপুর এলাকার বালুরঘাট থানা কিন্তু সেরার মুকুট তারা জয় করে নিল। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ বিভাগের একটি আধিকারিক সংগঠন একটি বিজ্ঞপ্তি জারি করে এই বিষয়টি জানিয়েছেন যে রাজ্যে সেরা থানার পুরস্কার হিসেবে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা।
বালুরঘাট থানা রাজ্যের মধ্যে সেরা থানা। আমি বলবো, যারা বিচারক ছিলেন তারা খুব সময় উপযোগী এবং ন্যায্য বিচারটাই তারা করেছেন। কারণ কি, আমাদের এই বালুরঘাট থানা এ তো ইতিহাস আছে, সেই দেশ স্বাধীন হওয়ার আগে থেকেই এখানে বিপ্লবীদের একসময় রাখা হয়েছিল। সেই বিল্ডিংটা, সেই ঘরটা এখন নাই। এর একটা বড় ইতিহাস আছে আমাদের বালুরঘাট থানার। ইদানিংকালের নতুন আইসি সাহেব যিনি আসছেন, তিনি থানার ব্যাপক উন্নয়ন করেছেন। থানার গোটা এলাকাটা ছোটো ছোটো পার্ক, গাছ গাছালি এবং সৌন্দর্যায়ন যেটাকে বলে, সে ব্যাপারে যথেষ্ট সুন্দর করেছেন। এবং যারা থানার কাজ করতে আসবে সাধারণ জনগণ, তাদের জন্য যে বসার জায়গা, পানীয় জল, এই সমস্ত ব্যবস্থা অত্যাধুনিক ব্যবস্থা করেছেন।
এটা প্রতি বছর একটা মানে একটা কী বলবো, একটা মানে আমাদের একটা পরিকল্পনা, মানে আমাদের একটা
কম্পিটিশন।
কম্পিটিশন ঠিক নেই, এটা আমাদের প্রোগ্রাম থাকে যে সমস্ত থানার মধ্যে কিছু থানা নমিনেট হয় ফর বেস্ট PS। তারপরে একটা কমিটি আসে, কমিটি প্রত্যেক থানাকে ভিজিট করে ইন্সপেকশন করে। আর তারপরে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, ইনডোরে কীভাবে কাজ, রেকর্ড মেনটেন্স ঠিক আছে কিনা, থানার বাইরের কাজ কীরকম আছে, তারপরে থানার ক্রাইম স্ট্যাটিস্টিক্স কেমন আছে, ল অর্ডার কেমন আছে, সব কিছু দেখে টেকে একটা মার্কিং করা হয়। তো এই বছর আমাদের থানা, বালুরঘাট থানা সবথেকে হাইয়েস্ট মার্কস পেয়েছে। তো এটা is a very good মানে achievement of IC Balurghat PS। তো আমি আমাদের বালুরঘাট থানার টিম সবাইকে আমার শুভেচ্ছা জানাই।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।